সুন্দর লাগে। তুমি ইন্টারভিউ নিতেছো আমারে, ওটা আমি ভিডিও করছি।
মাছ কোটাকে সম্ভব?
অনেক ক্যালসিয়াম, অনেক ভালো, উপকারী শরীর।
কি মশা জ্বালাইতেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের শুভকামনা করে আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন পুরনো বন্ধুরা, আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। তো বন্ধুরা, আসছিল স্টেশনে, মধুখালী রেল স্টেশনে। আমি যাব আমার ননদের বাড়িতে, একটা দরকারে যাব, তো সেই জন্য আসছে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। আসলে অনেক আগে এই রেল স্টেশনটা চালু ছিল, মাঝখানে আবার অনেক দিন যাবত এটা বন্ধ ছিল, পুনরায় এটা আবার চালু হয়েছে। দেখছি যে আমরা যে সময় ছোটো ছিলাম তখন কেমন ছিল আর এখন কেমন হলো।
তো বন্ধুরা, আমি যাব।
গিয়ে আমার ননদের বাড়ি, আমার ছোটো ননদের বাড়ি, ওর বাড়ি হচ্ছে রাজবাড়ি পাংশা। তো ট্রেন আসার সময় হয়ে গেছে, দেখছেন যে সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে, সবাই একদিকে তাকিয়ে আছে, যেদিক দিকে ট্রেন আসবে ওইদিকে সবাই তাকিয়ে আছে কখন আসবে, যেন অপেক্ষার প্রহর কাটছে না। বাপরে বাপ, অবশেষে আসলো ট্রেন। খালি মানুষই দেখা যায়। বন্ধুরা, চলে আসলাম ননদের বাড়ি। আসছে একটু আগেই, তো নাস্তা করে তারপরে শেষে আর কি ছাদে আসলাম ঘোরার জন্য। এসে দেখলাম যে ডালের বড়া বানাইছে, ডালের বড়া বানায় সবাই রোদে শুকাচ্ছে। আমরা যে ডালের বড়া কিনে খাই সেটাই সুন্দর লাগে। আমার যে চ্যানেল তুমি দেখো,
না, আপনার চ্যানেল নাই, বিশটা ফোনটা ছিল।
My Earth My Life, আমার আমারটা।
আচ্ছা, সাবস্ক্রাইব করবো না রাত্রি।
হ্যাঁ, কি করো আমি জানি তুমি ইন্টারভিউ নিতেছো আমারে। এই যে আমার ননদ এখানে আসছি বেড়াতে, তো আমার ননদ বলতেছে কি এখন কি হয়ে গেছে যে রান্না বান্না করছে, এখন সুন্দর লাগতেছে না, তাই বলতেছে আমারে যে সুন্দর লাগতেছে না, আমার ভিডিও করবি না। হ্যাঁ, কত সুন্দর ছিল আগে, মানুষ কি সুন্দর সবসময় থাকে। তাইলে আমার মেয়ে, আমার ননদের মেয়ে, আমারও মেয়ে।
মামি কুমড়ো বড়ি দেখান।
এ কুমড়ো বড়ি দেখাইছি আমি, ওটা আমি ভিডিও করছি।
ও
আমার এই মাগুলো হয়েছে আমাদের মতো কালচারাল মাইন্ডেড, ওদের সাথে আমাদের বেশি মেলে। হ্যাঁ, আসলে এখানে বেড়াতে আসছি, রান্নার পর রান্না সমানে রান্না করতেইছে, গরুর মাংস, মুরগির মাংস, ডাল, আবার মাছ কতগুলো নিয়েছে, তাই এতগুলো কোন দিক দিয়ে খাবো? এই আপনাদেরকে খাওয়া দাওয়া দেখতে পান, আরও রাতে আছে।
ওটাকে সম্ভব।
এখন আর বেশি একটা পুকুর দেখা যায় না, কিন্তু গ্রামের বাড়ি আসলে দেখা যায়। এটা আমার ননদদের পুকুর। ওরা অনেক সময় ইচ্ছে হলে পুকুরে গোসল করে, আবার ইচ্ছে করলে ঝর্ণায় ঘরে শাওয়ার ছেড়ে গোসল করে। কিন্তু পুকুরে গোসল করার মজাই আলাদা।
হ্যাঁ, এবারে মরে গেছে।
এটা ছিল না? হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটাই ছিল।
এই বাড়িটা ছিল। তুই যা ড্রেস করে দে।
এই যে আবার নতুন এই জায়গা, কিন্তু এই ঘরটা ছিল, এই বাড়িগুলো ছিল না।
তাহলে আমি যাচ্ছি এই নতুন বাড়ি এমনি
ওই পাশটাই কি?
হুম, ওটা হলো বাড়ি,
হুম, আর ওইটা
ওটা এতিমখানা।
ক্যান্ডা মির্কি।
হুম, কানাডার ওই লোকরাই হলো রেকর্ড এতিমখানা যেদিনকে উদ্বোধন করে সেদিন।
ঢাকা থেকে কুষ্টিয়া বিশ্ব রোড এটা।
আমি এই সজনে পাতাটা কি করবেন?
হ্যাঁ, এই পাতা খায় যে ডায়াবেটিক্স থাকে, তো এর এই পাতা ক্যালসিয়াম অনেক ভালো, উপকারী শরীরের জন্য, মিনারেল আছে, ক্যালসিয়াম আছে।
কি করবেন? পুনে ঢাকা নিয়ে যাবেন?
হ্যাঁ, শুকোয়ে তারপরে এই করে নিয়ে যাবা না। তুমি ধরো আমি সিঁড়িটা ওই যে রোদ দূর নাই তো পড়ে যাবে নাকি?
অন্ধকার। হুম, না আর নামার দরকার নেই, ওখান থেকে করেন। বন্ধ করে দেবো।
না, সিঁড়ি
এই যে
দুই ব্যাগ শুকোলে এত কটা হয়ে যাবে না, শুকোলে মচমচ হয়ে গেলে তারপরে ই করবা না, এই হাতের ভিতর দিলাম চাপ দিলে পরে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
মা ছাগল খাইতেছে দেখছো?
এই ছাগলের সাথে ডিস্কো ডান্স।
তো বন্ধুরা চলুন আমার ননদের বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিই, রুমগুলো দেখিয়ে দিই। তো এলো প্রথম রুম সিঁড়ি থেকে। তো ও হলো ছোটো সময় থেকে কিন্তু আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেজে গুজে ভালো পোশাক পরিচ্ছদ পরে পরিপাটি, মানে পরিপাটি ওর জীবনটাকে মানে পরিপাটি করে সাজিয়ে রাখতে ভালোবাসে। তো ওর ঘরগুলো ঠিক তেমন করেই দেখতেছেন যে কি সুন্দর পরিপাটি, প্রত্যেকটা বিছনা টিছনা, ঘরের আসবাবপত্র পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক পরিপাটি করে সাজিয়ে রাখছে, যা আমরা করতে পারি না, আমাদের তো সবসময় এলোমেলো হয়ে থাকে। তো ওদের এই বাড়িটা কিন্তু মাত্র পাঁচ শতাংশ জায়গার ভিতরে, এই পাংশা রাজবাড়ি একদম পৌরসভার সাথে। তো এই চার শতাংশ জায়গার ভিতরে ওরা কত সুন্দর করে ছোট্ট একটা বিল্ডিং করছে এবং এখানে দেন ছয়টা রুম হয়েছে, আর ডাইনিং আছে, এছাড়াও মানে থাকারই ছয়টা রুম আর বেডরুম আর কি ছয়টা, এছাড়া ডাইনিং, কিচেন, হ্যাঁ ওয়াশরুম টুম সব আছে। তো এই যে এই রুমটাও ভাড়া দেওয়া, এই আগের রুমটাও ভাড়া দেওয়া। তো আর এটা হলো গিয়ে এই যে পাক রুম, ডাইনিংয়ের সাথেই পাক রুম, হ্যাঁ আবার সব রুমগুলো ডাইনিংয়ের সাথে সাথে, ভিতরে এই যে আর একটা রুম যে। তো ওর বাড়িটা কিন্তু আমার খুবই সুন্দর লাগছে, খুবই পছন্দ হয়েছে। আমি যে করলাম আমারটা কিন্তু অত সুন্দর করে করতে পারি নাই, বুঝি নাই। ওর ঘরগুলো কিন্তু সাজানো গুজানো আমার খুবই ভালো লাগছে। আলোকলতা চিনছো? চলে যাইতেছি। দেখো পানের বরজ।
রাজবাড়ি, পাংশা রাজবাড়ি।
সিট নাই, মানুষের সীমা নাই, কষ্টের বসার জায়গা নাই,
দশ টাকা।
একদম গাদাগাদি। অবশেষে নামতে পারলাম রেলগাড়ি থেকে। বন্ধুরা, যে পরিমাণ ভিড়, ভাবছি আজকে আর নামতেই পারবো না, আলু ভর্তা হয়ে যাচ্ছিলাম ভিতরে। তো যত পরিমাণ মানুষ তত পরিমাণ আর কি বগি না। তো আর তারপর হলো হকারদের জ্বালা। তো নামতে পারছি, বাঁচতে পারছি, এখন বাড়ির দিকে রওনা হবো। যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর যাওয়ার আগে আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আজকের মতো বাই, খুদা হাফিজ। উর্বর।